সকলকে রমজান মাসের শুভেচ্ছা। যেহেতু রমজান মাস চলতেছে, তাই আমাদের হেলথ ঠিক রাখার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আপনাদের জন্য শেয়ার করা হলো। ইফতারের যে বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন, আপনারা ভালোভাবে এই তথ্যগুলো পড়ে নেবেন যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এবং আমরা এভাবে চললে আল্লাহর ইবাদত এবং রোজাগুলো সঠিকভাবে পালন করতে পারবো শরীরকে সুস্থ রেখে। তাই ধীরে ধীরে খাবার খাইতে হবে, স্বাদ গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রোজা ভাঙবে তখন সে যেন খেজুর দিয়ে ইফতার করে, কারণ তা বরকতময়। যদি তা না পাওয়া যায় তাহলে সে যেন পানি দ্বারা ইফতার করে, কারণ তা পবিত্র। ইফতারের সময় যতটা সম্ভব তাড়াতাড়ি খাওয়া এড়িয়ে চলার চেষ্টা করবেন। খেজুর, এক গ্লাস পানি এবং এক বাটি ফল দিয়ে ইফতার শুরু করুন। মাগরিবের নামাজ পড়ুন, এরপর বাকি খাবারের জন্য টেবিলে বসুন। নামাজ শেষ হওয়ার পর অতিরিক্ত না খেয়ে ধীর গতিতে খেতে পারেন। এভাবে আপনার খাবার উপভোগ করতে পারবেন। ভাজা খাবার এড়িয়ে চলুন। রমজানের ডিপ ফ্রায়ার সরিয়ে প্রোটিন এবং প্রোটিন। বেশিরভাগ ইফতারে কার্বোহাইড্রেট বেশি থাকে এবং প্রোটিনের অভাব থাকে। দীর্ঘ সময় রোজা থাকার পর শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করার জন্য প্রতিটি ইফতারে প্রোটিনের যোগ করতে ভুলবেন না। প্রোটিনের উৎসের মধ্যে কেবল মুরগি এবং মাছ নয়, বরং ডাল, বিনের মতো উদ্ভিদ ভিত্তিক প্রোটিনও রয়েছে। চিনির শরবতের বদলে পানি পান করুন। তৃষ্ণা নিবারণের জন্য গ্লাস ভরা শরবত বা জুস পান করা লোভনীয় হতে পারে, তবে এতে প্রচুর চিনি ও ক্যালোরিও থাকে। তাই এর বদলে পানি পান করুন। স্বাদের জন্য তাতে লেবুর টুকরা, পুদিনা পাতা এবং তাজা ফল মিশিয়ে নিতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করতেছি। যদি আমাদের তথ্য টিপসগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।